রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরীয়ত দুনিয়াতে রেখে গিয়েছেন, এই শরীয়তের মধ্যে ইবাদতের নামে নতুন কিছু অনুপ্রবেশ করিয়ে দেওয়া এটা বেদাত। বলেন তো, বলেন আমার সাথে, শরীয়তের মধ্যে ইবাদতের নামে নতুন নতুন কিছু প্রবেশ করিয়ে দেওয়া বেদাত। বেদাতের পাঁচটা ভয়াবহতা খালি মনে রাখেন, মনে রাখার পর চিন্তা করবেন এগুলো আর করবেন কিনা। এক নাম্বার, বেদাতি বেদাতি কাজ না ছাড়লে তার তওবা কবুল হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা হাজাবাত তাওবাতা আন কুল্লি সাহিবি বিদআতিন হাত্তা ইয়াদআ বিদআতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বেদাতির তওবা কবুল করেন না যতক্ষণ বেদাতি বেদাত থেকে ফিরে না আসে। বেদাত কি? উলামায়ে কেরাম জুমার মিম্বর থেকে হক্কানি উলামায়ে কেরাম কওমি মাদ্রাসার সাথে সম্পর্ক রাখে সহ আরো আহলে হক যত উলামায়ে কেরাম আছে, তারা মিম্বর থেকে যে বিষয়গুলা বলে দিবে যে এটা বেদাত, এটা বেদাত, এটা বেদাত, এই জাতীয় বিষয়গুলা বেদাত মনে করে এগুলা থেকে আমরা ফিরে আসবো। এই কথা কেউ বলবো না আমার দাদা করছে, আমার আব্বা করছে। শোনেন, যদি ভুল করে থাকে আপনার দাদা, এটা ভুল। যদি ভুল করে থাকে আপনার বাবা, এটা ভুল। আপনিও যদি ভুল করেন ভুল। ভুল আপনার চোদ্দ গোষ্ঠী করে থাকলে ভুল ভুল, এটা মেনে নিতে হবে। দুই নাম্বার বেদাতের ভয়াবহতা, বেদাতি হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। সহিহ বুখারী ছয় হাজার পাঁচশো তিরাশি, ছয় হাজার পাঁচশো চুরাশি, এই দুইটা হাদিস মিলে একটা হাদিস বলি আপনাদের, দুইটা হাদিস মিলে পুরোটা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা ফারাতুকুম আলাল হাউজ, আমি কিয়ামতের ময়দানে তোমাদের আগে আগে হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে থাকবো তোমাদেরকে পানি পান করানোর জন্য। এই জায়গাটা একটু মন দিয়ে শোনেন, মান মাররা আলাইয়া, আমার সামনে দিয়ে যে অতিক্রম করবে, শারিবা, সে হাউজে কাউসারের পানি পান করবে। ওমান শারিবা লাম ইয়াজমা, যে পানি পান করবে সে জান্নাতে যাওয়ার আগে কিয়ামতের মাঠে বিভীষিকাময় মুহূর্তের মধ্যেও সে পিপাসার্ত হবে না। বলেন তো আমার সাথে, রসুলের সামনে যে যাবে সেই হাউজে কাউসারের পানি। তাহলে বলেন হাউজে কাউসারের পানি পান করবে কারা? নবীর সামনে দিয়ে যাবে যারা। কিন্তু নবীজি কি বলে দেখেন পরে, সুম্মা লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়াম আরিফুহুম ওয়া ইয়ারিফুনানি, এরপর আমার সামনে একদল আসবে, আসার পর আমি তাদেরকে চিনবো, তারাও আমাকে চিনবে, আমি দেখবো আমার উম্মত, আর তারাও বুঝবে আমি তাদের নবী। যেই মাত্র আমি তাদেরকে পানি পান করাবো, ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, আমার মাঝে আর তাদের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে। এটা বুখারীর ছয় হাজার পাঁচশো তিরাশি নাম্বার হাদিস, বাস এতটুকু শেষ। পরের হাদিস ছয় হাজার পাঁচশো চুরাশিতে পরের অংশটা নবীজি বলেন, আমি বলবো ইন্নাহুম মিন উম্মতি, আল্লাহ এরা তো আমার উম্মত, আমি তো এদেরকে চিনছি। আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাকা, আপনি জানেন না এরা দুনিয়াতে কি করছে আপনি আসার পর, শরীয়তে ইবাদতের নামে নতুন নতুন কত কিছু যারা বানাইছে আপনি জানেন না। নবীজি তখন বলবে, সুহকান সুহকান লিমান গায়্যারা দীনি, আমার শরীয়তকে যে পরিবর্তন করেছে দূর হও, আমার সামনে থেকে দূর হও। প্রথমে রাসূল পানি পান করাইতে চাইলেন, এরপরে রাসূল দূরে সরায়া দিলেন, পানি পান করাবে না। তাহলে বেদাতি হাউজে কাউসার থেকে বঞ্চিত। তিন নাম্বার বেদাতি অভিশপ্ত। বলেন বেদাতি। সহিহ বুখারীর তিন হাজার একশো বাহাত্তর নম্বর হাদিস, রাসূল বলেন, মান আহদাসা হাদাসান, কেউ যদি বেদাতি কর্মকাণ্ড করে, আও আওয়া মুহদিসা, অথবা কোন বেদাতিকে আশ্রয় দেয়, আমার বাসায় থাকেন, থাইকে এই রুমটাকে কেন্দ্র করে আপনি যত আকাম পারেন করেন, এরকম যদি কেউ আশ্রয় দেয়, বেদাতিকে কেউ যদি আশ্রয় প্রশ্রয় দেয় যে আমার এখানে থাইকা আপনি যা পারেন করেন আর যা কিছু পাইবেন আমার একটু মাঝে মাঝে দিয়েন, এরকম যদি কেউ আশ্রয় প্রশ্রয় দেয়, ফালাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, তার উপর আল্লাহর অভিশাপ, তার উপর ফেরেশতাদের অভিশাপ, দুনিয়ার সব মানুষের অভিশাপ। চার নাম্বার বেদাতের ভয়াবহতা, কোন এলাকায় একটা বেদাত যখন শুরু হয় ওই এলাকা থেকে একটা সুন্নত উঠে যায়, কিয়ামতের আগে ওই এলাকায় ওই সুন্নতটা আর ফিরে আসে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ শোনো তোমরা, ইন্নাহু সায়ালি আমরাকুম মিন বা'দি রিজালুন ইউতফিউনা সুন্নাহ ওয়া ইউহদিসুনা বিদআ ওয়া ইউআখিরুনা আস-সালাতা আন মাওয়াকিতিহা। এমন একটা যুগ আসবে আমার উম্মতের যারা সুন্নতকে নিভিয়ে দিবে। বলেন সুন্নতকে, বেদআত প্রতিষ্ঠিত করবে, সুন্নতকে নিভিয়ে দিবে, বেদআত প্রতিষ্ঠিত করবে। নামাজ শুরু উঠতে পারবে না, সূর্য ডুববে ডুববে মানে শেষ অক্তে গিয়া কোনো মতে পড়ার চেষ্টা করবে। ফেসবুক চালায় বৈশা বৈশা, বিবি কয় নামাজে যান আসরের সময় আর নাই, মায় কয় নামাজে যা আসরের সময় নাই, কোন মতে দেখে সূর্যটা ডুববে ডুববে মোবাইলটা রেখে কোনো মতে উজু করে তারা নামাজ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর এদেরকে যদি আমি পাই, কাইফা বি ইযা আনা আদরাকতুহুম, আমি যদি এদেরকে পাই কি করব? রাসূল বললেন, লাইসা তাআতুন লিমান আসাল্লাহ। রাসূল তাদেরকে আল্লাহর নাফরমান বলছে, আল্লাহর নাফরমান যারা তাদের কোনো কথা মানা যাবে না, নাফরমানদের কোনো কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাবতাদা কওমুন বিদআতান ফি দীনিহিম ইল্লা নাযাআল্লাহু মিন সুন্নাতিহিম মিসলাহা সুম্মা লা ইউঈদুহা ইলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামা। কোন এলাকায় একটা বিদআত যদি প্রতিষ্ঠিত হয়, ওই এলাকা থেকে ওই পরিমাণ একটা সুন্নত উঠে যায়, সেটা কিয়ামতের আগে আর তাদের কাছে আসে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। বেদাতের পাঁচ নাম্বার ভয়াবহতা, বেদাতির ঠিকানা জাহান্নাম। বলেন বেদাতির ঠিকানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আচ্ছা আবু দাউদ শরীফের চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস, নাসাই শরীফের পনেরোশো আটাত্তর নম্বর হাদিস, ইবনে মাজার বিয়াল্লিশ নম্বর হাদিস, তিনটা হাদিস মিলে একটা বক্তব্য শুনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাহু মাইয়াইশ বা'দি মিনকুম, আমার পরে এমন কিছু লোক দুনিয়াতে থাকবে, বসবাস করবে, ইখতিলাফান কাসীরা, তারা প্রচুর মতভেদ দেখবে। বলেন কি দেখবে? এর একটা শিক্ষা আছে, বলেন কি দেখবে? এই আমরা দুইজন মতভেদ করি, দেখেন তাকান আমার দিকে, তারাবি কয় রাকাত? না আট রাকাত, না আট রাকাত। তাহলে আমরা দুইজন কি করলাম? বলেন কি করলাম? রসুল একটা মূলনীতি বলছে, তোমাদের মাঝে যখন মতভেদ লাগবে তখন কি করবা? এখন আপনারা আমারে বলেন, হুজুর মতভেদ লাগলে কি করবো? আপনারা বলেন মতভেদ লাগলে কি করবো? বলেন, বলেন আমার সাথে, রসুলের মূলনীতি মানবো। আচ্ছা, মতভেদ যে লাগবে এটা কে বলছে? নবীজি। তো মতভেদ লাগার পর রসুল বলে দিয়েছে তখন একটা মূলনীতি মাইনা নিবা, তাহলে আর মতভেদ থাকবে না। এর মূলনীতি মানবেননি সবাই? রসুল বলছে তখন তোমরা আলাইকুম বিসুন্নতি, আমার সুন্নত আঁকড়ে ধরবা। বলেন কার সুন্নত? আর ওয়াসুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশিদিন যারা, তাদের সুন্নত আঁকড়ে ধরবা। বলেন তো মতভেদ দূর করার উপায় কয়টা পাইলাম? নবীর সুন্নত, খোলাফায়ে রাশেদার সুন্নত। বলেন নবীর সুন্নত, খোলাফায়ে রাশেদার সুন্নত। বলেন নবীর সুন্নত, খোলাফায়ে রাশেদার সুন্নত। বুখারীর এগারোশো উনত্রিশ নাম্বার হাদিসে পাই নবীজি তারাবি পড়াইছে দুই দিন বা তিন দিন সাহাবীদেরকে, কয় রাকাত নাই। বুখারীর এগারোশো উনত্রিশ নাম্বার হাদিসে পেয়েছি আমরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে দুই দিন বা তিন দিন তারাবি পড়িয়েছেন, কয় রাকাত এটা হাদিসে নাই। তাহলে সুন্নতে তারাবি পাইলাম, নবীর সুন্নতে কি পাইলাম? কয় রাকাত পাইছি? নবীর সুন্নতে কি পাইলাম? রাকাত সংখ্যা পাই নাই। মুয়াত্তা মালিকের মাঝে আফি কিয়ামি রমাদানের মধ্যে ইমাম মালিক আনছেন, সাইব ইবনে ইয়াজিদ থেকে, ইয়াজিদ ইবনে হারুন থেকে আনছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুমুনা ফি জামানি, কানা নাসু ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বিসালাসি ওয়া ইশরিনা রাকাআ। মানুষ উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তেইশ রাকাত নামাজ পড়তেন, বিশ রাকাত তারাবি পড়তেন। কয় রাকাত তারাবি? বলেন তো নবীর সুন্নত, আমগো দুইজনের দ্বন্দ্ব তারাবি কয় রাকাত নিয়া? নবীর সুন্নতে তারাবি পাইছি, রাকাত পাইনি। নবীর আমরা দ্বন্দ্ব তারাবি নিয়ে, এখন খুঁজমু কই উপায়টা? নবীর মূলনীতিতে। তবে নবী মূলনীতি বলছে আমার সুন্নত আর খোলাফায়ে রাশেদার সুন্নত। তো নবীর সুন্নতে আমগো দ্বন্দ্ব নিরসন করতে চাইছি, চাইয়া শুধু তারাবি পাইছি, রাকাত পাই নাই। এবার দ্বিতীয় উপায়, হযরত ওমর ইবনুল খাত্তাবের জামানায় বিশ রাকাত তারাবি পেয়ে গেছি। এর মানে নবীর কথা মাইনা তারাবি পাইলাম, ওমর ইবনুল খাত্তাবের সুন্নতে বিশ রাকাত পাইলাম। ওমর ইবনুল খাত্তাবের এই বিশ রাকাতের উপর আমল করা মানিও নবীর কথার উপর আমল করা। আরে বুঝছা ঠিক না না বুঝছা? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আলেম ছাড়া অন্যরা বুঝছেননি? নবীজি বল, আলেমরা তো বুঝে গেছে, অন্যরা বুঝছেননি? হ্যাঁ, আপনারা বুঝলেই চলবে। নবীজি কি বলছে? আমার সুন্নত আর আমার খোলাফায়ে রাশেদার সুন্নত। তাহলে বলেন তো আমার সুন্নত আঁকড়ে ধরবা, খোলাফায়ে রাশেদার সুন্নত আঁকড়ে ধরবা। আচ্ছা, আঁকড়ে ধরার কথাটা কার? নবীর। তাহলে নবীর সুন্নত আঁকড়ে ধরা মানিও নবীর কথা মানা, আর খোলাফায়ে রাশেদার সুন্নত আঁকড়ে ধরা মানিও নবীর কথা মানা। তাই তো আমরা ওমরে ফারুকের বিশ রাকাত সুন্নত মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরে নবীর কথা আমরা মানি।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে এই হাদিসের শেষে এরপরে রাসূল বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, তোমরা নব আবিষ্কৃত ইসলামের মধ্যে শরীয়তের মধ্যে ইবাদতের নামে বেদাত থেকে বাঁচো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, ইসলামের মধ্যে নতুন ইবাদতের নামে আবিষ্কৃত যা হবে সব বেদাত। ওয়া কুল্লা বিদআতিন দালালা, প্রত্যেক বেদাতি পথভ্রষ্টতা। ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, প্রত্যেক পথভ্রষ্টতার ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।